আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। তাহলে প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা এনজয় করুন। আর আমার কবুতরগুলো দেখে মাশাআল্লাহ বলতে কিন্তু একটুও ভুলবা না তোমরা সবাই, ওকে? আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। আর তোমরা সবাই অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবা। তোমরা এখন বেশি একটা কমেন্ট করোই না, তোমরা সবাই আমাকে ভুলে গেছো তাই না? আমি কিন্তু আগের কমেন্টগুলো এখনও চেক করি। তো প্লিজ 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 সবাই বেশি বেশি কমেন্ট করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন শাক তুলতে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন শাক তুলতে যাচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো মটরের পানি, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে দেখতে। দেখো আমি একটু এই পানি খাবো এখন। ইয়ে তো আমরা এখন শাক তুলতে যাচ্ছি। এই দেখো, আচ্ছা এই দেখো আমাদের পাট শাক হয়েছে, কত বড় হয়ে গেছে। পাট শাকও নিয়ে খাবো। আজকে তুলবো সেচি শাক, বুঝছো? পাট শাক পরে নিব, এখন আমি সেচি শাক তুলতে আসছি। তো আমি সেচি শাক তুলি। বিসমিল্লাহ। সারাদিন অনেক রোদ থাকে বুঝছো, তো আমি বিকালবেলা আসছি শাকগুলো তুলতে। আমাদের এইদিকে তো প্রচুর রোদ ওঠে, সারাদিন প্রচুর গরম থাকে, এক ফুটও বাতাস থাকে না বাহিরে, বুঝছো?
তাই ভাবলাম যে বিকেলে রোদ কমছে, এখন শাক নিয়ে যাই। কি রে পিসি, তুই কি ডং করতে আইছস না শাক তুলতে আইছস? হ্যাঁ, শাক তোলে না। আল্লাহ, শাক তোলে না কে? ঠিক কাম, খুশি হইছি। শাক তোল বাবা, শাক তোল, পরে ছবি তুলি, সন্ধ্যা হয়ে যেতেছে দেখছস। এই দেখো সবাই, আমাদের এই পাট শাকগুলো ভালোই ঘন হয়েছে কি দেখো। এখান থেকেও শাক নিয়ে খাবো আমি। এখন তোরই আমাদের বাড়ি থেকে শাক নিয়ে খাই নাই, খাবো। ভাবছি যে হয়তো বা এখনো ছোট ছোট আছে পাতা, এখন এসে দেখি ভালোই মাশাআল্লাহ বড় হয়েছে পাতাগুলো। দেখো এদিক দিয়ে কত ঘন ঘন পাট শাক হয়েছে, আর মাঝখান দিয়ে দেখো কি পাতলা। সেচি শাক বেশি একটা নাই। আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমাদের ক্ষেতের ধানগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। কিছুদিন পরে কাটা হবে এই ধানগুলো। দেখো সবাই কত বড় ধান ক্ষেত না, দেখো সবাই অনেক বড় কিন্তু ধান ক্ষেতটা। ওই দেখো একদম সাদা একটা মানুষ দেখা যাচ্ছে, ওই মাথা পর্যন্ত আমাদের ধান ক্ষেত, বুঝছো? ধানগুলো কিন্তু ভালোই হয়েছে। দেখো সবাই, এই ধানের মধ্যে এটা কি হয়েছে দেখো, এটা কি? এটা ঘাস ফুল। ঘাস ফুলও কিন্তু সুন্দর আছে না দেখো, ছিঁড়ি ফুলটা। বিসমিল্লাহ। ইয়ে ছিঁড়েছি, নাইস না? দেখো সবাই সুন্দর আছে। ওয়াও। এখন শাক তুলি।
দাও।
তুই ওই সাইডে যেতে দাও।
যাও ওইদিকে যাও। দেখো সবাই আমাদের ধান খেতে স্যাঙ্গা। ইয়ে।
আলহামদুলিল্লাহ, আমার শাক তোলা কমপ্লিট। মাশাআল্লাহ, ধান ক্ষেতের পাশেই আমার শাকের ঝুড়িটা কত কিউট লাগছে দেখো সবাই বলো।
মুখ দেখা গেল কিন্তু মাঝে আর দুটো সরে উঠে দিয়েছিল।
আমাদের শাক তোলা কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি। দেখো মাশাআল্লাহ, পাশ দিয়ে কি সুন্দর ধুন্দুল হয়ে আছে গাছে, মাশাআল্লাহ কত সুন্দর না? এটা হইছে আমাদের বাড়ির সামনের অংশ, বুঝছো? আর আমি তোমাদের ওই দিন দেখাইছি বাড়ির পিছনের অংশ, আজকে সামনের অংশ দেখাইতাছি। দেখো কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। দেখো মাশাআল্লাহ কত সুন্দর। এখন আমরা চলে যাচ্ছি, টাটা। তো তোমাদের দেখাতে দেখাতে যাই না,
পিছন ক্যামেরা দিয়ে,
দেখাতে দেখাতে আমরা এখন বাড়িতে চলে যাই।
পিছন ক্যামেরা দিয়ে একটা পিক উঠাই দেয়।
কিভাবে?
পিছন ক্যামেরা দিয়ে।
মানে পিছন ক্যামেরা দেখার?
আমার।
আচ্ছা চলো। আমাদের শাক কত সুন্দর হয়েছে না বলো? সেচে শাকগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এই দেখো পাট শাক, কত পাট শাক হয়েছে আমাদের। পাট শাক খাবো আমি, আমার কাছে তো পাট শাক অনেক ভালো লাগে খেতে, মানে শাক মানেই ভালো লাগে আমার কাছে, বুঝছো? আরে দেখো কত সুন্দর। আর কিছুদিন পর তোমাদের আমাদের গাছের ধুন্দুল দেখাবো। আমাদের গাছে ফুল এসে গেছে, বুঝছো? তো তোমরা কিন্তু না টেনে পুরো ভিডিওটা দেখবা কেমন। আমি অনেক কষ্ট করে ব্লগ ভিডিও তৈরি করি, আর সুন্দর সুন্দর কমেন্ট করবা, ওকে? আমার কলিজাগুলো, লাভ you all. এই দেখো কত সুন্দর আম হয়েছে গাছে। ওয়াও, কত সুন্দর গরু ঘর উঠাইতাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে অনেক।
ফাইনালি শাক তোলা কমপ্লিট, বাড়িতে চলে আসছি। এই দেখো আমাদের গাছে লিচু হইছে, বেশি হয় নাই, অল্প কয়টা হইছে ওই উপরে।
আমি ডালের বড়া বানাবো, তাই এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখন ডালগুলো একসাথে ভালো করে মেখে নেব। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবা, কেমন? আমার ঘরে ডাল রাখা ছিল, তখন ডালগুলোতে একটু পোকা ধরছিল, তো আমি ডালগুলো সুন্দর করে ধুয়ে রোদ্রে দিছিলাম। তো আমার শাশুড়ি তারপরে সেই ডালগুলো সুন্দর করে আবার মেলে দিছে। তারপরে আমার ডালগুলো একটু ভিজিয়ে রাখছিল, যে বলছে যে বড়া বানিয়ে দিতে, তাই আমি বড়া বানাচ্ছিলাম। আমার শাশুড়ির বড়া অনেক পছন্দ, তো শাক রান্না করব আর ডালের বড়া রান্না করব। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার রান্নাগুলো কেমন হয়েছে আর আমার আজকের ব্লগটা কেমন হয়েছে। পুরোটা দেখে শেষ পর্যন্ত তারপরে সুন্দর করে একটা কমেন্ট করবা, ওকে? আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা, সত্যি বলতে তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসা ইনশাল্লাহ আমার চ্যানেলটা একসময় অনেক বড় হবে। তো তোমাদের সবার অনেক ভালোবাসা চাই, দোয়া চাই, প্লিজ সাপোর্ট করবা সবাই। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার বড়ার কালারটা, বলো সবাই। আর অনেক মুচমুচেও হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমাদের এইদিকে তো প্রচুর গরম, জানো না, রান্না করতে করতে একদম ভিজে যায়। আলহামদুলিল্লাহ আমার বড়া বানানো কমপ্লিট। তারপরে আমি সেই কড়াইয়ের মধ্যে শাক দিয়ে দিচ্ছি, শাক রান্না করব।
দেখো সবাই রোদের তাপটা কি, আর চুলার গরম একদম ঘামে অবস্থা খারাপ। কত রোদ সকাল সকাল, গরমে ভাল লাগে না।
কলি করি তার যদি না হয় আমরা কি করতে
দেখো কি রোদ উঠছে, গরমে আমরা শেষ রান্না বাড়া করে অবস্থা খারাপ গরমে, আর ভাল লাগে না। এই গরমের মধ্যে রান্না করা কতটা যে কষ্ট, তাও আবার রোদ উঠে গেছে প্রচুর আর গরমে আগুনের তাপ। এখন আমি এই শাকগুলো গুতাইয়া গুতাইয়া আর 14 গোষ্ঠীর নাম ভুলাই দিব, তার আগে আমার হাতে ছিটা লেগে গেছে। উফরে, গরমে আর ভাল লাগে না কোনো কিছু করতে। এখন আমি এটাকে গুতায় গুতাইয়া একদম নিফিস করে ফেলবো শাকটা। উফ, খালি ছিটে।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট করছি। তো আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা সবাই আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।